৫টি কথা কখনো কাউকে বলা উচিত নয় জীবনে। সফল হতে চাইলে এই ৫টি কথা কাউকে বলবেন না। আর সফল হতে না চাইলে সবাইকে বলতে পারেন। আপনি হয়তো সবাইকে প্রতিনিয়ত ৫টি কথা খুব সহজেই বলে ফেলেন, যার কারণে আপনার জীবনে পরিবর্তন তো আসেই না, উল্টো দিনের পর দিন একটা একটা করে নতুন নতুন সমস্যা তৈরি হতে থাকে। অন্য কাউকে দোষারোপ অথবা নিজের ভাগ্যকে দোষারোপ করে কোনো লাভ নেই। আপনি যতদিন এই ৫টি কথা মানুষকে বলতে থাকবেন, ঠিক ততদিন আপনাকে দিয়ে কোনো কাজে সফল হওয়া সম্ভব নয়। তাই নিজের জীবন পরিবর্তন করতে চাইলে খুব মনোযোগ দিয়ে এই ৫টি কথা শুনতে থাকুন। প্রথম কথা হলো, কখনো কাউকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলবেন না। দেখুন, আমরা যখন কাউকে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলি, তখন আমরা ভাবি ওই মানুষটা হয়তো আমাকে সামনে এগিয়ে যাবার জন্য মোটিভেশন দেবে, আমাকে আমার স্বপ্নটা পূরণের জন্য ভালো কোনো পরামর্শ দেবে। আপনি যদি এটাই ভেবে থাকেন, তাহলে এটাও জেনে রাখুন যে এই পৃথিবীতে কেউ আপনার উন্নতি চায় না। ভালো জিনিসটা সবাই শুধু নিজের জন্যই চায়। তাই আপনি যাকে আপনার পরিকল্পনার কথাটি বলবেন, হয় সে আপনাকে ডিমোটিভেট করবে, না হয় আপনাকে খুব আদর করে ভুল রাস্তা দেখিয়ে দেবে। দ্বিতীয় যে কথাটি আপনি কাউকে বলবেন না, তা হলো নিজের ভালো কাজের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, নিজের ভালো কাজের কথা কাউকে বলবেন না। আপনি একটা ভালো কাজ করে সেই কাজের কথা যদি সবাইকে বলে বেড়ান, তাহলে সেই কাজের কোনো মূল্য থাকে না। আপনার কাজ যদি সত্যিই ভালো হয়, তাহলে মানুষ নিজে থেকেই তার প্রশংসা করবে। তৃতীয় যে কথাটি কাউকে বলা যাবে না, সেটা হলো আপনার গোপন কথা। আমাদের সবার জীবনেই এমন কিছু কথা থাকে যা আমরা কাউকে বলতে চাই না, কিন্তু বেশিরভাগ সময় আমরা কথায় কথায় আমাদের সব গোপন কথাগুলো মানুষকে বলে ফেলি। এরপরেই আমাদের মনে হয় যে এই কাজটা তো আমি ঠিক করিনি। চতুর্থ যে কথাটি কাউকে বলবেন না, তা হলো নিজের পার্সোনাল লাইফের কথা। আপনি যদি আপনার বাড়ির ভিতরের কথা বাইরের মানুষকে বলে বেড়ান, তাহলে আপনার জীবন খুব দ্রুত ধ্বংসের দিকে এগিয়ে যাবে। সর্বশেষ যে কথাটি কাউকে বলা যাবে না, সেটা হলো আপনার কাছে কত টাকা আছে। আপনি পরিশ্রম করে যা অর্জন করেছেন তার কথা অন্যদের কাছে প্রকাশ না করাই ভালো। আজ থেকেই যদি এই ৫টি বিষয় মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবনে খুব দ্রুত বড় পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।